আমার একটা হাঁসও যেন কোন শিয়ালের বাচ্চা চুরি না করে, কোন শক্তি নাই হাঁসকে পরাজিত করে।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনাদের বাবা চাচার ভোটে আমার বাবা অলিহাত নির্বাচিত হয়েছিল, কাজ করতে পারে নাই। তাহিরুদ্দিন ঠাকুরকে করসাজি করে জয়ী ঘোষণা করা হয়েছিল। আগামী এগারো তারিখ বিকেল থেকে বারো তারিখ বিকেল পর্যন্ত প্রতিটা কেন্দ্র আপনারা পাহারা দিবেন। আমার একটা হাঁসও যেন কোনো শিয়ালের বাচ্চা চুরি করতে না পারে। বিজয়নগরের উপজেলার চান্দুরা ডাকা বাংলো মাঠে আয়োজিত এক নির্বাচনী পথসভায় এসব কথা বলেন তিনি। বিএনপি থেকে বহিষ্কৃত আলোচিত এই নেত্রী হাঁস প্রতীকে নির্বাচন করছেন। রুমিন বলেন, আমি কোনো কথা বলি নাই, আমি কাজ করেছি, আমি কোনো বড় বড় হুমকি ধামকি দেই নাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার বাপের দুটি ইউনিয়ন, আমার বাপ দাদার ভিটা, আমার দাদা দাদির কবর আপনাদের আমি আমার সঙ্গে আনতে চাইছি। এটা যদি দোষ হয়ে থাকে আপনার ঘরের মেয়ে হিসেবে আপনারা আমার বিচার করবেন। তিনি আরও বলেন, নির্বাচন নিরপেক্ষ হবে বলে আমরা বিশ্বাস করি। পুলিশ প্রশাসন সহ সবাইকে স্পষ্ট বার্তা দেওয়া আছে, যেখানে যাই হোক না কেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যেন কোনো ধরনের কারচুপি না হয়। এই আসনের দিকে মিডিয়ার নজর থাকবে, বিদেশি পর্যবেক্ষকদের নজর থাকবে, দেশি বিদেশি সংস্থাগুলোরও নজর থাকবে। সুতরাং কেউ যদি মনে করে একটা ব্যালট পেপার তারা জাল করবে, তারা পরিষ্কার জেনে রাখুন, তাদের সমুচিত জবাব দেবে আমার ভোটাররা। বিএনপি থেকে বহিষ্কৃত এই প্রার্থী বলেন, হাঁস উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, সততার মার্কা, সাহসের মার্কা। আপনারা যদি পাশে থাকেন, আপনাদের দোয়া যদি আমার মাথার উপর থাকে, আপনাদের ভোট যদি আমার সঙ্গে থাকে, ইনশাল্লাহ কোনো শক্তি নাই হাঁসকে পরাজিত করবে। রুমিন বলেন, এক মামলা নিয়ে যারা চোদ্দ রকম কথা বলে এবং শেষমেশ ঘরের চিপায় গিয়ে লুকায়, তাদের ভয়ভীতিকে পাত্তা দেওয়ার কিছু নাই। আমার একটা ভোটারের পশম পড়ার আগে আমাকে আঘাত করতে হবে। প্রশাসনের সঙ্গে আমি আলাপ করেছি, কোনো রকম ভুয়া মামলা কারোর বিরুদ্ধে হবে না, কোনোভাবেই কাউকে হয়রানি করা হবে না। আর সকলকেই বলি, কোনো দল সরকার গঠন করবে এটা কিন্তু এখনো বলা যায় না। সুতরাং বেশি বেশি লড়েন না। আগামী বারোই ফেব্রুয়ারি মানুষের ফয়সলা কি হয় আল্লাহই ভালো জানেন।